কষ্ট কি লেগা ক তুই ক, তাহলে তোর কাংসা মুংসা বাড়ালাম। ক ক ক তুই ক।
শোনেন শোনেন শোনেন, আমার এমনি ডর লাগতেছে।
আচ্ছা কথা তুই তোর ডর লাগে না ক তুই?
আপনি আপনার যে আমি আমার যদি আপনি আমার
হ্যাঁ পাঁচ টাকা দাও তোর, আমি কাম সাইরা দিমু।
শোন শোনেন আপু, আপনি যদি আমারও সেম ঘটনা ঘটেন তাহলে সবাই ভাববে আপনি খারাপ, সবাই ভাববে।
হ্যাঁ না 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 আমি খারাপ কি লেগা? তুই এই কারণে এই কথাটা কিসের জন্য বললাম প্রশ্ন কর। আমি বলি এক,
আরে শিখাই তো ছাড়া পেয়ে গেছে গা, শিখারে তো অনেক বকাবাজি করছে আমি সাকিবের লিগা। আমার তো কই এটা লিয়ে এলে শিখার বাড়িতে, শিখাই বলে আমার মাফ করে দিবে। এখন দেখা হইলে না কি জানে ঘটনা ঘটে রে আল্লাহ।
এটা কি জুনিয়র মিশা ভাই না?
আসসালামু আলাইকুম।
এই তুই তো আমার নামে অনেক কিছু কইছস, আমি সব জায়গায় ভিডিওগুলা দিছি, সবাই আমারে কইছে তুই আমার নামে বাজে বাজে কথা কইছিস।
আসসালামু আলাইকুম আপু।
এই তোর মাইয়ার লগে তোর বউর লগে যদি এটি হইতো তুই তখন কি কইতি ক? এদিকে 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 দাঁড়া, এদিকে দাঁড়া। হ্যাঁ তুই ক, তুই ক, তুই কি করতি ক? এই যে আমার নামে যে বাজে বাজে কথাগুলা যে কইছো, তুই মিডিয়াতে প্রচার করছস, শিখায় খারাপ, শিখায় হুদামি, এটা করছে ওইটা করছে, শুধু শুধু কি একটা নারী একটা মেয়ে নিয়ে একটা বাচ্চা নিয়ে মিথ্যা কথা বলে? কষ্ট কি লেগা ক তুই ক, তাহলে তোর কাংসা মুংসা বাড়ালাম। ক ক ক তুই ক।
শোনেন শোনেন শোনেন, আমার এমনি ডর লাগতেছে।
আচ্ছা কথা তুই তোর ডর লাগে না ক তুই ক তুই, তোর কি ডর?
আপনি আপনার যে আমি শোনেন, আমি কইছি যেগুলো আমরা ফেসবুকে দেখছি, সাকিব বলছে যে আপনি
হুম কি দেখছস? ওরে পাঁচ টাকাটা কাম সাইরা দিছে একটা দর্শনকারী রে, একটা খুনি রে।
না,
তোরে তো অনেক করা দরকার, তুই ওর সাপোর্ট হয়ে অনেক কথা বলছস।
এই যে আমার যদি আপনি আমার
হ্যাঁ পাঁচ টাকাটা তোর, আমি কাম সাইরা দিমু।
শোন শোনেন আপু, আপনি যদি আমারও সেম ঘটনা ঘটেন তাহলে সবাই ভাববে আপনি খারাপ, সবাই ভাববে।
হ্যাঁ না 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 আমি খারাপ কি লেগা? তুই এই কারণে এই কথাটা কিসের জন্য বললাম প্রশ্ন কর। আমি বলি একটা দর্শনকারী রে যদি তোরা এরকম সাপোর্ট দিস তাহলে যে ঘন ঘন এরকম দর্শন বাইরে যাইবো গা, পারবো না?
আচ্ছা আপনার সাথে আমার আপনার কোনো দ্বন্দ্ব আছে আমার?
হ্যাঁ না কোনো দণ্ড নাই,
বল, আপনার সাথে আমার কোনো, আমার কি মিডিয়ায় দেখছেন কোনো মেয়ে আমার নামে বিচার দিছে?
না না কোনো বিচার দেয় নাই। কিন্তু আপনি একটা, আচ্ছা বলি, আপনি একটা দর্শনকারী রে কিভাবে প্রশ্রয় দিলেন, আশ্রয় দিলেন?
তাহলে আমি শুনছি, আমি আমি হ্যাঁ
ও যে একটা দর্শনকারী, ও যে একটা খুনি। আপনারা আন্দোলন করবেন যে এটা আমরা সূক্ষ্ম তদন্ত চাই, সূক্ষ্ম বিচার চাই। এটা না করে আমার নামে মিথ্যা মিথ্যা কথা কেন বলেন? কেন আপনারই তো দেখতেছেন যে ওই লোচ্চা জুনিয়র সাকিবে কি কি করতেছে মেয়ে নিয়া।
শোনেন, এই শুধু আমি একা বলি নাই, গণমাধ্যম যারা সাংবাদিকরা প্রচার করছে তারাও কিন্তু জানে।
হুম না বেশি করছেন আপনি, আমি যেটা দেখছি বেশি শুরুতেই করছেন আপনি।
হ্যাঁ
শুরুতেই বলতেন যে ভালো একটা তদন্ত চাই, এটা কিসের জন্য শিকার করে দেশবাসীরে দেখাইলো, কি কারণে ঘটনা ঘটছে, এটা আমরা সুষ্ঠু বিচার সুষ্ঠু তদন্ত চাই।
হ্যাঁ
আপনি এরকম ভাবে বলতে পারতেন শিকার ডাইরেক্ট ফাঁসি চাই, আমার যদি ফাঁসি দিয়ে দেয় দর্শনকারী বেঁচে, দর্শনকারীর কি হইব? আমি নাইলে নুন টুকাইটা দিছি পাঁচ টাকা দামের একটা ব্লেড কিনা, আমার নাইলে ফাঁসি হইলো আমি মারা গেলাম, ঠিক আছে? তাহলে আমার মেয়ের সাথে আমার বাচ্চার সাথে যেগুলো ঘটনা ঘটছে এটার জন্য ও তো দায়ী, ওর ফ্যামিলি দায়ী, এটার কি বিচার আপনারা করবেন সেটা বলেন।
না, আমি বলছি আসলে আমি না জেনে, আসলে আমার মতো কেউ না জেনে, পুরোটা না জেনে কারো সাপোর্ট নেবেন না।
হুম
কারণ আসলে এই ভিতরের ঘটনা আসলে সবারই জানা উচিত, কারণ মানুষ দুই পক্ষ কথা না শুনলে তো আসলে বিষয়টা আমরা পরিষ্কার হতাম না। আজকে এই যে শিখাপুর বাসায় এসে যেটা আমরা জানলাম আর কি, আমি যেমন বলেছি জুনিয়র সাকিবের পক্ষ নিয়ে, সেটা অবশ্যই একজন মানবতা এবং আবেগ থেকে বলেছি, কিন্তু বিবেক যদি আমরা বিবেক খাটাই তাহলে হচ্ছে, যদি বিবেক খাটাই তাহলে কিন্তু সেই বিবেক থেকে আমরা দেখব যে এটা তদন্ত করা উচিত। অবশ্য আমার মতো ভুল করবেন না। আর
আর সবচেয়ে বড় কথা দেখেন আপনারা দেশবাসীর কাছে আমার একটি প্রশ্ন, এই যে আজকে গেছে রবিবার, আজকে রবিবার আষ্ট দিন হইছি হইয়া গেছে আমি যে জেলখানা থেকে বের হইছি, ও যদি সত্য হইতো ও পলায় থাকতো না, ও দর্শনকারী দেখা ও পলায় রইছে। এখন দুই তিন দিনের মধ্যে নিউজ ছাড়তে পারে, যেহেতু আমি এই কথাটা বলছি। ও আসলে একটা দর্শনকারী, ও আসলে একটা খুনি। আমি এটা ন্যায্য বিচার চাই, ন্যায্য একটা তদন্ত চাই। আর যদি আমার যদি আপনারা কেউ যদি আমার পাশে যদি না থাকেন, আমার সন্তান নিয়ে আমার কোন জায়গায় কোন জায়গায় যাইতে হয়, কি করা হয় সেটা আমি
এখন কি আপনি তাকে ক্ষমা করেছেন?
না, তার প্রতি আমার কোনো রাগ নাই ভাইয়া, আগেও ছিল না এখনো নাই রাগ।
কার প্রতি রাগ নাই?
জুনি এই জুনিয়া মিশার ভাইয়ের প্রতি আমার কোনো রাগ নাই।
হ্যাঁ, কেন রাগ নাই বলেন তো?
হ্যাঁ কেন?
কেন রাগ নাই কেন?
সে আমার একটা ছোট ভাই, সে আমার অনেক সম্মান করে, সে আমার যে কোনো একটা উপকার করছে।
এই যে অনুতপ্ত করলাম, এটাই তো আসলে একজন মানুষের মানুষের কাছে যখন সে তার ভুলটা বুঝতে পারে, অবশ্যই এইভাবে। এবং এটা অন্যায় কখন হবে জানেন? যখন আমি এখানে এসে বলে গেলাম যে আমি যা করেছি আসলে পুরোটা না জেনে করেছি।
আমি মিশা ভাইয়ের একটা কথাই বলতে চাই, ভাইয়া আপনার ছেলে আছে না মেয়ে আছে আমি সেটা জানি না, আপনার সন্তানের শত জানি না হয় আমার মতন, আরো কি বাপ মা তার ফ্যামিলির সাথে এরকম জানি না হয় আমার মতন, এরকম ছলনা মোহিনী একটা লোকের সাথে কেউ জানি না পড়ে, সঙ্গ জানি কেউ জানি না দেয়।
অবশ্যই। আর অবশ্যই যদি যদি এটা প্রমাণিত হয়, আসলে প্রমাণ করার মতো তেমন
আর সবাই এখান থেকে বিরতি থাকবেন। আছে কম বেশ
কি প্রমাণ আছে আমি জানি না, কিন্তু মানবতার দিক থেকে যদি এই কাজটা করে থাকে তাহলে অবশ্যই তার শাস্তি হওয়া উচিত, এবং যে শাস্তি হয়েছে সেটাও কম না।
আছে। আচ্ছা প্রমাণ দেখেন, আমি নাহলে আমার মেয়ে নিয়ে মিথ্যা কথা বলছি, ইটারে নিয়া এই যে বিয়ে টিয়ে করে উপরে এটা সেক্স করা হয়েছে না, এ তো ও তো জীবন একটা বাচ্চা দিতে পারবো না, ইটারে সংসারও করতে পারবো না, এই মেয়ের লাইফটা তো এখন শুরু।
না আর আচ্ছা আচ্ছা আর আরে আরেকটা আচ্ছা আপু একটা বলি আমি, মানে আপু আপু এই যে এইটাই বলছি আমি, যে একটা ছেলের সর্বোচ্চ শাস্তি হচ্ছে তার পুরুষত্ব না থাকা।
দেখেন হুম
এটাই আমার মনে হয় সর্বোচ্চ শাস্তি একটা মানুষের, একটা পুরুষের তার পুরুষত্ব নেই, যেমন বন্দুক আছে গুলি নাই। তো এই যে এই শাস্তি ওর সারা জীবন পৃথিবীতে যতদিন বেঁচে থাকবে তার থেকে বড় শাস্তি কোন আদালত আছে বলেন আমাকে?
সেটা তো আছে, আমার যত কিছু যে গেছে আমার মেয়েটার উপরে, আমার বাচ্চা মেরে ফেলেছে, আমার বাড়ি ঘর, সব আপনারা আমার ব্যাগ দিতে পারবেন? তাহলে ওর যে ক্ষতিটা করছি না, এটার জন্য আপনারা আমার যা সাজা দিবেন সেটাই মাথা বাইতা নেব।
আচ্ছা শিখাপা, মাথা পাইতে নিবেন, ঠিক আছে।
হ্যাঁ ভাই আমার অপরাধের কথা কিন্তু বলতাছি, ও কিন্তু একবারও বলছে যে আড়ালে যে অপরাধগুলো করছে।
সাজা এখানে সাজার কোনো, আচ্ছা এখানে সাজার কোনো কথা না। আমি যেটা বলতেছি, সাকিব আপনাকে ডিভোর্স দেয়নি, আপনিও সাকিবকে এখন পর্যন্ত ডিভোর্স দেননি, মানে আপনাদের ডিভোর্স হয়নি। তা তাহলে এখন আপনি কি চান? মানে সাকিব যদি আপনার জীবনে ফিরে আসে তাহলে আপনি কি তাকে সাদরে গ্রহণ করবেন কিনা?
না ভাই, আর দরকার নাই।
কেন মিশা ভাই, আপনি একটু এই বিষয়টা বলেন।
না না, আর দরকার নেই।
তার হাসি দেখে মনে হচ্ছে সে এখনো আসলে আমরা কি বলবো এর বিচার আসলে বলার, যেমন আমরা লাইলা লাইলা মামুনের দেখছি শত ঝগড়াঝাটির পরে আবার দিন শেষে তারা মিশে গেছে।
শিখার হাসির
এমন হতে পারে তাদের ঘোলাটা এমন হবে পরিস্থিতি, যেমন পৃথিবীতে যতই ঝড় আসুক এক সময় সেটা বিলীন হয়ে যায় বা নীরবতা হয়ে যায়। এমন হতে পারে কোনো এক সময় তারা মিশে গেছে, আমরা শত্রু হয়ে গেছি।
আচ্ছা,
তা আমরাও চাই যদি দুই পক্ষ থাক, মিলে মিলুক, আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু সোশ্যাল মিডিয়ায় যেন এরকম আর কোনো ভায়োলেশন না ছড়ায়।
না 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 ভাই, আমি একটা কথাই বলতে চাই।
আমি শিখার মুখের হাসি দেখে কিন্তু আমি আন্দাজ করতে পেরেছি সাকিব যদি ফিরে আসে এখনো শিখা কিন্তু সাকিবকে মেনে নিবে, কারণ সাকিবের প্রতি শিখা এখনো দুর্বল।
আচ্ছা ভাই, আচ্ছা আমি একটা কথা বলি, তা এই যে তার এই যে আমি এত ভালো।
আচ্ছা আপা, আজানের শেষে।